আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা নর্মালি আমাদের কাছে যখন apartment রিকোয়ারমেন্ট দেন, আপনাদের ম্যাক্সিমামেরই প্রায়োরিটি থাকে যে এই ফ্ল্যাটটা যেন পার্কের কাছে হয়, মসজিদের কাছে হয়, বা স্কুলের কাছে হয়, বা লেকের কাছে হয়। সো আজকে আপনাদেরকে আমরা যে apartment টি দেখাবো, এই apartment টি পার্ক, মসজিদ, স্কুল, বাজার এবং মেইন রোড সব কিছু একদমই কাছে। মানে কাছে বলতে আমি বলবো যে 60 সেকেন্ডের কম ডিস্টেন্সে আপনারা যেতে পারবেন, মানে 1 মিনিটের কম ডিস্টেন্সে, সেকেন্ডের মধ্যেই আপনারা হাতের কাছে সব কিছু পেয়ে যাবেন। 2500 স্কোয়ার ফিটের 4 বেডরুমের একটি apartment, যেটি আবার কিনা কর্নার প্লট। সো 4টা বেডরুম, পার্ক, মসজিদ, মেইন রোড সবই কাছে, আবার কর্নার প্লটও। সো এইরকম একটা ফ্ল্যাট তো আপনারা মনে মনে খুঁজছিলেন। সো কথা বলতে বলতে আমি আপনাদেরকে কিন্তু এই যে লিফট, এটা হচ্ছে সিঁড়ি এরিয়া, আবার এই পাশটাতে কিন্তু ফায়ার এক্সিট আছে। সো বুঝতেই পারছেন, খুবই ভালো মানের ডেভেলপাররাই কিন্তু এই ধরনের অ্যামিনিটিসগুলো দিয়ে থাকে। সো খুব ভালো ডেভেলপারের করা একটা apartment, 6.5 কাঠায় সিঙ্গেল ইউনিট, 2500 স্কোয়ার ফিট। তো চলেন আপনাদেরকে এবার ফ্ল্যাটটা দেখাই যে এত সুন্দর লোকেশনে ফ্ল্যাটটা কত সুন্দর। সো এই যে আমি প্রবেশ করেছি, এই ওয়াইড যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে, এখানে পুরোটাই হচ্ছে drawing dining, drawing cum dining. এই পাশটাতে ড্রয়িং অ্যান্ড এই পাশটাতে ডাইনিং। সো ড্রয়িং ডাইনিংটাকে আপনারা নিজেদের মতো করে খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন, যেহেতু এখানে বিশাল বড় একটা স্পেস আছে। এই যে দেখেন কতটুকু স্পেস। আচ্ছা, আর এই পাশে যে ড্রয়িং ডাইনিং এর এই পাশে যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা কিন্তু হচ্ছে দক্ষিণ সাইড। আমাদের যে প্লটটি উত্তর পশ্চিমমুখী, আর এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। এটা এখন পর্যন্ত খালি আছে। সো খালি থাকার কারণে আপনারা দক্ষিণের যে মিষ্টি বাতাস, সকালের রোদ সব কিছু একসাথে পেয়ে যাবেন এই apartment টিতে। আপনারা যারা 4 বেডরুমের apartment খুঁজছিলেন, আমার মনে হয় এটা দেখার পরে আপনাদেরকে আর সেকেন্ড কোনো অপশনে যাওয়া লাগবে না। সো ড্রয়িং ডাইনিংটা আমি দেখালাম, এই পাশ থেকে দেখা, এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স। আর এই পাশটা যেটা, এই সাইডটা হচ্ছে গেস্ট সাইড, এই পাশে guest bed, common washroom, and এই পাশটা হচ্ছে একদম ফ্যামিলি সাইড। সো এই পাশটাতে হচ্ছে 3টা বেডরুম। সো গেস্ট বেডরুমটা একদম এই পাশটাতে সেপারেট করা, অ্যান্ড বাকি 3টা বেডরুম অন্য সাইডে। সো আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি।
এটা হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন খুব সুন্দর পরিপাটি করা একটা ওয়াশরুম, ফিটিংসগুলো একদমই নতুন। কমন ওয়াশরুমের সাথে এখানে হচ্ছে গেস্ট বেড, আর এদিকে কিচেন। কিচেনটা আমি পরে আসতেছি। গেস্ট বেডরুমটা দেখাই, এটা হচ্ছে গেস্ট বেডরুম। আর টাইলসগুলো দেখেন, 32-32 মিরর পলিশ টাইলস হওয়ার কারণে পুরো রিফ্লেক্ট করতেছে, মানে গ্লাসের মতো রিফ্লেক্ট করতেছে আলোটা। তো এই টাইলসের কারণে আরও বেশি লাইট রিফ্লেক্ট করছে। আর এখানে যেখানে বারান্দা, এখানে একটা সুন্দর বারান্দা আছে। বারান্দাটার হাইটা হচ্ছে এই পাশে দেওয়া, যেটি কর্নার প্লট বলছিলাম, এই পাশে রাস্তা অ্যান্ড এই পাশেও রাস্তা, দুই দিকেই আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। আমি যদি স্লাইডিংটা ওপেন করে দিয়ে দেখাই বাইরের সাইড। এই হচ্ছে আমাদের গেস্ট বেডরুম, খুবই চমৎকার সাইজের একটা বেডরুম। আর মাস্টার বেডরুমটাতে গেলে আপনারা আসলে দেখবেন যে কত বড় বেডরুম। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, এখন আসি আমরা কিচেন। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কিচেনটুকু, ওয়াইড একটা কিচেন। কিচেনে এখানে বেসিন আছে, এখানে হচ্ছে চুলা রাখার স্পেস, কিচেন টপ, অ্যান্ড চাইলে এই জায়গাটাতে আপনারা ক্যাবিনেট করতে পারবেন। অ্যান্ড এখানে ওভেন এবং আদার্স ইলেকট্রনিক্স জিনিসগুলো আপনারা রাখতে পারবেন। সো কিচেনটা দেখলাম, কিচেনের সাথে এই দরজা দিয়ে বের হলে আমরা এখানে একটা সুন্দর বারান্দা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, কিচেনের সাথে একটা সুন্দর বারান্দা, এখানে বারান্দার ডাউন ওয়াশ আছে। আর চাইলে এখানে ওয়াশিং মেশিনটা আপনারা প্লেসমেন্ট করতে পারবেন। আর এই যে পাশটা দক্ষিণ পাশ ফাঁকা। এই সাইডে কিচেনের এই পাশটাতে এখানে হচ্ছে এটা servent room, এটা servent room এবং সার্ভেন্ট ওয়াশরুম আছে। তো আপনারা servent room ওয়াশরুম দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। চারটা বেডরুম, চারটা bath, servant room, drawing dining এবং ওয়াইড একটা কিচেন। উত্তরা ৭ নম্বর সেক্টরের সবচাইতে সুন্দর একটা লোকেশন, সবচাইতে প্রাইম একটা লোকেশন। হাতের কাছেই সবকিছু পেয়ে যাচ্ছেন আপনারা। সো আজকে ভিডিওটা একটু বড় হবে, আমি আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আসলে ফ্ল্যাটটা কেমন সেটা বুঝতে পারবেন। ড্রয়িং ডাইনিংটা আমি প্রথমে দেখিয়েছি আপনাদেরকে, অ্যান্ড গেস্ট বেডরুম, কিচেনটা দেখালাম। তো চলেন এখন আমরা ফ্যামিলি সেক্টরে চলে যাই। তো এই পাশটা আমরা এতক্ষণ হচ্ছে গেস্ট সাইডটাতে ছিলাম, এখন হচ্ছে একদম আমরা ইনার সাইডে চলে যাচ্ছি। এই পাশটাতে এখানে একটা যদি পর্দা দিয়ে দেন, পুরো ফ্যামিলির প্রাইভেসিটা এখানে রক্ষা হবে। এবং তিনটা বেডরুম পাশাপাশি, এদিকে master bedroom, second bedroom, third bedroom. এটা হচ্ছে আমাদের থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাথে এই যে আপনারা ফুল হাইট উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। সো এই জানলাটা ওপেন করে দিলে আপনারা দক্ষিণের সুন্দর বাতাসটা কিন্তু অলরেডি আসতেছে, দক্ষিণের সুন্দর বাতাসটা পেয়ে যাবেন। তো হচ্ছে আমরা থার্ড বেডরুমটা দেখলাম। অ্যান্ড বাকি দুইটা বেডরুম, এই দুইটা বেডরুম বিশাল। সো সেকেন্ড বেডরুম দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। বেডরুমের সাইজটা দেখেন, জাস্ট বেডরুমের সাইজটা দেখেন যে কত বড় সাইজের একটা বেডরুম। কারণ আমরা normally master bed 1, master bed 2 এই দুইটা বেডরুম বড় চেয়ে থাকি। সো এটা বিশাল সাইজের একটা বেডরুম। এই বেডরুমের সাথে যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটার স্পেসও অনেক অনেক স্পেশিয়াস একটা ওয়াশরুম। এখানে শাওয়ার সাইড অ্যান্ড কমোড সাইডটা আলাদা করা, মানে ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটা আলাদা করা। অ্যান্ড যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে এখানে ম্যাট ফিনিশিং টাইলস। আর এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে আপনারা এখানে দক্ষিণ পাশে মানে সাউথ সাইডে একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, এবং যে বারান্দাটা কিন্তু খুবই স্পেশিয়াস একটা বারান্দা। দেখেন সুন্দর একটা বারান্দা, খুবই সুন্দর বারান্দা। এবং বারান্দাটা একদম আলো ঝলমলে। শুধু বারান্দা না, আমাদের সম্পূর্ণ ফ্ল্যাটটাই কিন্তু আলো ঝলমলে একটা ফ্ল্যাট বলতে হবে। কারণ কোনো ধরনের কোনো মানে লাইট তো ইউজ করি নাই, বরঞ্চ আমি আমার ক্যামেরার ব্রাইটনেসটা একটু কমিয়ে দেওয়া লাগছে। এত সুন্দর সানলাইট আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটিতে। সো দেরি করবেন না, আপনারা যারা এরকম 4 বেডরুমের apartment আপনারা খুঁজতেছেন, আপনাদের প্রয়োজন, সো I think আপনাদের লেট করা উচিত হবে না, কারণ এরকম সুন্দর apartment আসলে বেশি দিন থাকেও না। আর এই ফ্ল্যাটটাতে আপনাদের তেমন কোনো কাজ নাই, জাস্ট কিনবেন আর উঠে যাবেন। কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের লাস্ট যে রুমটা বাকি রয়েছে, মাস্টার বেডরুম। এটা হচ্ছে আমাদের সেই মাস্টার বেডরুম, কিং সাইজের একটা বেডরুম।
তো মাস্টার বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি পুরোটা আপনাদেরকে দেখাই। আর একটা জিনিস বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন যখন ভিডিও আসবে ভিডিওর আপডেটটা সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর মাস্টার বেডরুমের সাথে এই পাশে যেটা যেহেতু রোড সাইডে এখানে ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে। আচ্ছা, আউটসাইড এরিয়া, এখানে বারান্দা, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু অনেক বড়, অনেক স্পেশিয়াস, অনেক বড় একটা ওয়াশরুম। এবং এইখানেও ড্রাই জোন, ওয়েট জোন আলাদা করা, জাস্ট একটা শাওয়ার এনক্লোজার বসিয়ে নিলেই হবে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে আমাদের যে বারান্দা, সেই বারান্দাটা, অ্যান্ড এই বারান্দা থেকে হচ্ছে আউটসাইড ভিউ। সো অসাধারণ এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।